আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলছি। আমি প্রায় প্রায় বলি, যারা দেশের বাইরে আছে তার প্রত্যেকটার ভিতরে একটা করে দেশের ভিতরে স্বপ্ন তাদের ভিতরে আছে, তারা দেশে একটা কিছু একটা করবে। সেটা হলো যারা বাইরে আছে তারা কিন্তু ম্যাক্সিমামগুলো দেশে এসে চাকরি করবে এরকম আর মানসিকতা থাকে না। তারা অন্যের অধীনে চাকরি করতেছে, দেশের মায়া ত্যাগ করে চাকরি করতেছে। তাদের একটা স্বপ্ন হলো দেশে আসি কিছু একটা ফার্ম তৈরি করবে, নিজে উদ্যোক্তা হবে, সেই ফার্মটা যেন গোছালো, তাই সেটা দিয়ে যেন তার পরবর্তীতে লাইফটা সে সুন্দর কাটাইতে পারে। তো সেই কারণেই আমরা দেশের প্রবাসী ভাইরা অনেকেই আছি, কেউ মাছের খামার, কেউ গরুর খামার, কেউ বা পোলট্রির খামারের সঙ্গে জড়িত, বা কেউ তিনটে সমন্বয় খামারেই করার চেষ্টা করতেছে। তাই তেমনই এক ভাই আশিক ভাই, উনি আছে দেশের বাইরে, মেবি সিঙ্গাপুরে হবে। সিঙ্গাপুর থেকে আমাকে অর্ডার দেয় রেগুলারই, উনি অনেক কথা বলে হোয়াটসঅ্যাপে। ওনার বাড়ি হচ্ছে ইয়াতে, আপনার হলো চাঁদপুরে। তো এই মালটা চাঁদপুরে যাচ্ছে, উনি তেলাপিয়া মাছের খাবারের জন্য অর্ডার দিছে। তো আমরা যারা দেশের বাইরে আছি তারা বিশ্বস্ত জায়গা থেকেই এই খাবারগুলো নেবেন ইনশাল্লাহ। উনি এর আগের যতবারই নিছে রেজাল্ট ভালো পাইছে বিধায় কুমিল্লা থেকে, রংপুর থেকে কুমিল্লায় ডেলিভারি দিচ্ছি। এটা সুন্দরবনের মাধ্যমে অবশ্য। আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমাদের গোটা বাংলাদেশে কন্ট্যাক্ট, যদি মোটামুটি একটু মালের পরিমাণ 2, 4, 5 টন হয় তাহলে আমরা সুন্দরবনে দিই। আর যদি ফুল গাড়ি হয়, ধরেন আপনার হলো 15 টন, যেমন গতকালকে আমরা গত পরশু দিন 15 টন ডেলিভারি দিয়েছি, তখন আমরা ফুল গাড়িতে ডেলিভারি দিই। তো এরকম ওনার তেলাপিয়ার খাবারে আমরা যেটা প্রোটিন দিছি, 26 থেকে 28% প্রোটিন আমরা মেনটেন করতেছি। 26 থেকে 28% প্রোটিন আমরা আজকে খাবারটা দিয়েছি। এটা অবশ্যই মানে হাতে বানানো খাবার বা মিক্স খাবার। এই মিক্স খাবারটা ওনার কাছে বিক্রি হয়েছে 43 টাকা। 43 টাকা আমরা খাবারটা পেয়েছি। তো আপনি যদি এই 28% প্রোটিন সমৃদ্ধ যদি খাবারটা কোনো কোম্পানির প্লেট খাবারটা নিতে যাইতেন, তো ধরেন ওখানে আর 2 টাকা খরচ হবে, মোট 45 টাকা ধরলাম বা 46 টাকায় ধরলাম, 3 টাকায় ধরলাম। তো তখন কোনো কোম্পানির যদি আপনি 28% সমৃদ্ধ প্রোটিন এবং অর্গানিক তো খাবার আমার মনে হয় হবে না, অর্গানিক খাবারগুলো দিতে পারে না তারা। তারা সেন্সিটিভ হরমোনাল প্রোগ্রামগুলো অনেক বেশি ব্যবহার করে বা মেডিসিনগুলো ব্যবহার কারণে তারা ই করতে পারবে না।
এই পরিমাণ খাবার তাদের খাবারের কস্টিংটা মিনিমাইজ করতে পারবে না। তাদের মিনিমাম আপনার হলো ভালো কোম্পানি গেলে 60-65 টাকা, তার মানে উনি 45 টাকাও যদি নেয় তাহলে 65,000, প্রায় পার টনে 15,000। যদি 100 টন নেন তাহলে 15 লাখ টাকা সেভ হবে। তো এরকম যদি গোটা বাংলাদেশে বাস্তবমুখী যদি কেউ আপনি তেলাপিয়া বা পাঙ্গাসের জন্য, পাঙ্গাসেও খাবারটা যাবে, উনি তেলাপিয়া এবং পাঙ্গাস মেবি মিক্স করছে, মিক্স করে এই খাবারটা খাওয়াচ্ছে। তা উনি গত কয়েকটা ই দেওয়া হয়েছে, চালানি দেওয়া হয়েছে, ওনার রেজাল্ট উনি ভালো পাইছে বিধায় মিক্স খাবারটা ব্যবহার করতেছে। অনেক কোম্পানি আমাদের আসে বলে যে ভাই হাতে বানানো খাবার পানির মধ্যে ভাসায় যায়, এটা খাবে কিভাবে? মাছ তো খাইতে পারবে না, তো পানির সঙ্গে মিশা যাবে, নষ্ট হয়ে যাবে, পানির কালার, পানি গন্ধ করবে। তো আসলে আমরা যারা বুঝি না বা নতুন চাষি আসি তাদের কথাগুলো তাৎক্ষণিকভাবে বিশ্বাসযোগ্য, কিন্তু আল্লাহ তাআলা মাছকে তৈরি করছে এমনভাবে যে মাছ পানির মধ্যে খাবার খাবে, এটাই স্বাভাবিক ব্যাপার। মাছ পানিতে আল্লাহ তাআলা তাদেরকে যে ফুলকা দিচ্ছে, ন্যানো ন্যানো সেকেন্ড বা মাইক্রো সাইজের তারা এটা খাইতে পারে, কিন্তু অন্য কোনো প্রাণী কিন্তু খাইতে পারবে না। অতএব এটা নিয়ে টেনশন করার দরকার নেই। আপনি পানির মধ্যে গুলায় ছিটাই দিবেন বা দলা করে দিবেন, দলা করার দরকার নেই, ভিজায় ছিটাই দিবেন। আমি এর আগে অনেকগুলো প্রোগ্রাম দিছি বা ভিডিওগুলো দিছি, আপনি দেখবেন যে দেশপ্রেম এগ্রো ফার্মেই সার্চ দেবেন যে হাতে বানানো খাবার কীভাবে ব্যবহার করতে হয়, এটা সার্চ দিলে পাবেন। তো কোনো কোম্পানির চেয়ে আমাদের এফসিআর কম না, বড় কোম্পানির অন্য অন্য কোম্পানির চেয়ে আমাদের এফসিআর সমান, অনেক তুলনায় তার চেয়েও বেশি আছে আমাদের এফসিআর। এফসিআর বর্তমানে আমরা যেটা বলতেছি 1 কেজি 800 গ্রাম বা 1 কেজি 700 গ্রাম, 600 থেকে 800 গ্রাম, 1 কেজি 600 থেকে 800 গ্রামের মধ্যে আপনি 1 কেজি মাছ পাবেন। তাহলে এটা বিশাল ব্যাপার, এবং আরও যদি মেনটেন করতে পারেন তাহলে আরও ভালো রেজাল্ট, যদি আপনি প্রাকৃতিক খাবারগুলো তৈরি করতে পারেন রেজাল্টগুলো আসবে। তো অতএব এটা নিয়ে কোনো টেনশন নাই যে মাছ খাইতে পারবে না, পানি ভাসায় যাবে, মাছ নষ্ট হয়ে যাবে, এরকম কোনো এরকম বলার কারো কথারই শোনার দরকার নেই। আপনি চোখ বন্ধ করে আগে একটা ব্যাচ তুলেন, চোখ বন্ধ করে ব্যবহার করেন, তারপর আপনি বুঝতে পারবেন যে আমাদের খাবারটাই যেই এখন ওই ফ্লোরেই আছে, এখান থেকে মিক্স করি আমরা প্যাকিং করলাম। তো এই প্যাকিং করাতে এইখানেই আমরা 28% সমৃদ্ধ খাবার আমরা তৈরি করছি, সব কিছু খাবার দিয়েই আমরা হচ্ছে এখন সেটা লোড হচ্ছে। তা এর মধ্যে আমাদের অর্গানিক যা আছে সবগুলো আমরা কিছু জিনিস ব্যবহার করি যেটা দেশের বাইরের, চিতাগুড়ের পরিবর্তে আমরা কর্নস্টার্চ ব্যবহার করি, যেখানে প্রোটিন এবং মিনারেল ফাইবার থেকে শুরু করে প্রায় 22টা উপাদান সমৃদ্ধ ওখানে একই প্রোডাক্টের ভিতরে থাকে।
তো সেই জায়গাগুলো থেকে আমরা অনেকটা আগায় আছি এবং আপনার মাছের কালার, মাছের গ্রোথ এবং মাছের শক্তি, মানে মাছের স্বাদ, এটাতে কেউই কোনো কোম্পানি আপনার সাথে এটা করতে পারবে না, কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই, সবাই হচ্ছে ফার্স্ট থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুন্দর, খোদা হাফেজ।